সুদূরে এক ঘন জঙ্গল ছিল। জঙ্গলটি ছিল উঁচু গাছপালায় ভরা। জঙ্গলের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে একটি ঝর্ণা, যার সৌন্দর্য ছিল অপরূপ। জঙ্গলে পরিবেশ ছিল মনোরম। সেই অপরূপ মনোরম জঙ্গলের মধ্যে বাস করত নানা রকম পশু পাখি। সেই বনে ছিল একটি ছোট্ট টিয়া পাখি, নাম তার চুনি। চুনি থাকত এক বড় বটগাছের ডালে। সারাদিন সে গুনগুন করে গান গাইত। বনের সব প্রাণীরা তাকে খুব ভালোবাসত। একদিন বনে ভয়ানক খরা পড়ল। বনের মূল ঝর্ণকা আস্তে আস্তেই শুকিয়ে যেতে লাগল। নদীর জলও শুকিয়ে গেল। চারিদিকে পানির হাহাকার দেখা দিল। সবাই পানির খোঁজে হন্যে হয়ে জঙ্গলে চারিদিকে ঘুরে বেড়াতে লাগল, কিন্তু কোথাও এক ফোঁটা জল পাওয়া গেল না।
বনের রাজা সিংহ একটি সভা ডাকলেন। এখানে তিনি ঘোষণা করলেন,
যে কেউ পানির উৎসের খোঁজ দিতে পারবে, তাকে সবার সামনে পুরস্কৃত করা হবে।
এই খবরটা জঙ্গলের সকল পশুর মধ্যে ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে সকল পশুরা পানি খুঁজতে বের হল। অনেক খোঁজার পরও তারা পানির খোঁজ পেল না। তখন ছোট্ট চড়ুই চুনি বলল, আমি তো একটি ছোট্ট প্রাণী, কিন্তু আমিও তো একবার চেষ্টা করতে পারি। এ বলে সে গাছের ডাল থেকে উড়ে গেল। সে উড়তে উড়তে অনেক দূর চলে গেল। গরমে তার ডানা পুড়ছিল, পিপাসায় তার গলা শুকিয়ে যাচ্ছিল, কিন্তু সে হাল ছাড়ল না। সে জঙ্গলের চারিদিকে ঘুরে দেখল, কিন্তু কোথাও সে এক ফোঁটাও জল পেল না। আস্তে আস্তে সে বনের শেষ প্রান্তে চলে আসলো। অনেক দূর উড়ে আসার ফলে তার শরীর ক্লান্ত হয়ে পড়েছে। একটু আশ্রয় নেওয়ার জন্য সে জঙ্গলের একটি গাছে গিয়ে বসল।
আরে, দূরে ওটা কি চকচক করছে? মনে তো হচ্ছে একটি ছোট্ট জলাশয়। গিয়ে দেখি তো। সে কাছে গিয়ে দেখল, আরে, এটি তো একটি জলাশয়। চুনি খুশিতে কিচিরমিচির করে উঠল।
অবশেষে তাহলে জলাশয় খুঁজে পেয়েছি। এখানে তো অনেক জল।
চুনি জলাশয় থেকে প্রাণ ভরে জল খেয়ে নিল।
আমাকে তো খুব তাড়াতাড়ি এই খবরটা রাজাকে দিতে হবে।
সে উড়ে গেল আর রাজাকে সব খবর বলে দিল। সিংহ সঙ্গে সঙ্গে একটি সভা ডাকলেন। সব প্রাণীকে তিনি জলের উৎসের কথা বললেন। তারপর সব প্রাণীকে নিয়ে তিনি জলের উৎসের দিকে রওনা হলেন। অনেকক্ষণ হাঁটার পর অবশেষে তারা জলের উৎসের কাছে পৌঁছাল। সব পশুরা প্রাণ ভরে জল পান করল এবং সকলে খুশি হয়ে চড়ুই পাখিকে ধন্যবাদ দিতে লাগল। আবার বনে পানি ফিরে আসল। সিংহ বলল,
আজ থেকে চুনি হবে আমাদের বনের সাহসী বার্তাবাহক।
চুনি লজ্জায় হেসে বলল, আমি তো শুধু আমার কর্তব্য পালন করেছি। শিক্ষা: ছোট বলে কেউ তুচ্ছ নয়। সাহস আর ভালোবাসা থাকলে বড় বড় কাজও করা যায়।
আরও এমন কার্টুন গল্প পেতে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন।